রে ভাই। শোনো, সময় নাই, সময় নাই, বন্ধ করো, সময় নাই, নামাজ শুরু হবে, মাত্র 8 মিনিট সময় আছে, আমি বক্তৃতা দিতে পারবো না, অতএব তোমরা আর স্লোগান দিও না, 8 মিনিটে যা পারি তাই বলবো। বসেন আপনারা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় এই চরবাদাম বিএনপি কর্তৃক আয়োজিত আজকের নির্বাচন পূর্ব মিছিল এবং পথসভার সম্মানিত সভাপতি আমার প্রিয় ইউসুফ মিয়া, আজকের চরবাদামের সেক্রেটারি সহ আমাদের সাবেক সভাপতি এটিএম শফিউল্লাহ সাহেব, যার কথা না বললেই নয়, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, ইতিমধ্যে আপনারা পরিচিত হয়েছেন মঞ্জুর মুর্শেদ জুয়েল সাহেবের সাথে। আমি নাম বললে তো 8 মিনিট এখানেই লেগে যাবে, আমি ওদিকে আর না গিয়ে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, ওলেমা দল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার এই বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আলেমে দ্বীন, মুরব্বিয়ান এবং আমার প্রাণপ্রিয় চরবাদামবাসী, আপনারা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার প্রিয় নেত্রী, মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমার সারা জীবনের রাজনীতির প্রথম যিনি আমাকে বুকে লালন করেছেন, আমার প্রিয় নেতা, 18 কোটি মানুষের আগামী দিনের ভরসার স্থল, নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখে জুলাই আগস্টের এই বিপ্লবের পরে আপনাদের আমাদের সকলের আন্দোলন সংগ্রামের নেতা জননেতা তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম গ্রহণ করুন। প্রিয় চরবাদামবাসী, অনেক বছর পর মনে হয় ভুলেই গিয়েছিলাম যে বাজারে বক্তৃতা দেওয়া যায়। 17 বছর আমরা কিন্তু নিজের বাড়িতেও বক্তৃতা দিতে পারি নাই। 17 বছরে আমার বিএনপির 65 লক্ষ নেতা কর্মী মিথ্যা মামলায় পড়েছেন। এখানে আমি যাদেরকে দেখি, কোনো না কোনো ভাবে হয়রানি হয় নাই, কোনো না কোনো ভাবে মামলায় পড়ে নাই, অত্যাচারিত হয় নাই। আমার রামগতি কমলনগরের একটি পরিবারও আমি দেখি না। এই মঞ্চে আছে এই রামগতি বিএনপির কান্ডারি ডাক্তার জামাল উদ্দিন, এখানে আছে এই চরবাদাম থেকে মিছিল নিয়ে গিয়েছিল যারা, আমি কি বলবো ভাই, 26শে মার্চ মনে আছে? 26শে মার্চে আমার চরবাদামের অসংখ্য নেতাকর্মীকে রক্তাক্ত করেছে। আমার জামাল ডাক্তারকে চোরের মতো ধরে পিটিয়ে থানায় নিয়ে তারপরে জেলে দিয়েছে। 2.5 মাস পরে আমরা হাইকোর্ট থেকে জামিন এনেছি। এই অসংখ্য ত্যাগের বিনিময়ে, অসংখ্য গুম এবং খুনের, আমার অনেক মা তার সন্তান হারিয়েছে, আমার অনেক বোন বিধবা হয়েছে, আমার অনেক সন্তান আজও তার বাবার খবর পায়নি, আমরা সন্ধান দিতে পারিনি। আমার বন্ধু ইলিয়াস আলী আজও ফেরত আসেনি, সাইফুল ইসলাম হিরু, সুমন, হুমায়ুন, চৌধুরী আলম সহ প্রায় 2,500 থেকে 3,000 বিএনপির নেতাকর্মী ফেরত আসেনি। আমাদের সাথে যুগপৎ আন্দোলন করেছিলেন এই রামগতি, কমলনগর এবং ঢাকায় জামাত ইসলামী বাংলাদেশ, ওনাদের অসংখ্য নেতাকর্মী এই গত 17 বছরে খুন হয়েছে, গুম হয়েছে। এই অসংখ্য নেতাকর্মীর গুম এবং খুন এবং গত এক বছর আগে জুলাই আগস্টের যে বিপ্লব, যে বিপ্লবের মাধ্যমে আজকে আমরা এখানে বক্তৃতা করার সুযোগ পেয়েছি, সেই সমস্ত শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। প্রিয় ভাইয়েরা, বক্তৃতা দেওয়ার সময় নাই, একদিন বড় জনসভা করব, সেখানে বক্তৃতা করব। আজকে আমাদেরকে একটি কথা জানতে হবে, আমার নেতা তারেক রহমান 17 বছর নির্যাতিত হয়েছেন, মেরুদণ্ডের হাড় ভেঙে ফেলছে। আমার নেত্রী বেগম খালেদা জিয়া 6 বছর জেলে ছিলেন, চিকিৎসার সুযোগ পান নাই। আমার নেত্রী কি বলেছেন? আজ পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রীর নাম উনি মুখে নেন নাই। একবার উনি আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে আমার নেত্রী খালেদা জিয়া কোনো কথা বলেন নাই। আমার নেতা তারেক রহমান কি বলেছেন? 7ই আগস্ট বলেছেন, 5ই আগস্ট আমরা বিপ্লবে জয়লাভ করেছিলাম। 7ই আগস্টে পল্টনের জনসভায় আমার নেতা তারেক রহমান বলেছেন, বিজয়ী আর বিজিত, অর্থাৎ যারা আমরা জয়লাভ করেছি আর যারা পরাজিত হয়েছে, যদি একসাথে না থাকতে পারি, তাহলে আমাদের স্বপ্নের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম বাংলাদেশ, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, মরণ বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে না। প্রিয় ভাইয়েরা, সেই কারণে আমরা দেখেন, আমি বলেছিলাম 25-28 বছর আগে বলেছিলাম, আমাকে যদি নির্বাচিত করেন মামলা হামলা মুক্ত রামগতি দেব, আমাকে যদি নির্বাচিত করেন প্রতিহিংসা মুক্ত রাজনীতি দেব, আমাকে যদি নির্বাচিত করেন সুশীল সমাজ দেব। 12 বছর সরকারে ছিলাম, ক্ষমতায় ছিলাম, একজন রামগতি কমলনগরের একজন বন্ধু, বিরোধী দলের বন্ধু বলতে পারবে না আশরাফুদ্দিন নিজান আপনাদেরকে মামলায় দিয়েছে। কিন্তু 17 বছর যে কাহিনী সেটা তো আপনাদেরকে আমি বললাম, সময়ের অভাবে বিস্তারিত বলতে চাই না। আজও দেখেন বন্ধুরা, আমার নেতা তারেক রহমান এবং আমার কথা মিল রেখেছে কিনা। একটি মামলা আমরা এখনো দেই নাই। রামগতি এবং কমলনগরে কোন বন্ধু সংগঠনের কেউ বলতে পারবে না আমরা একটি মামলা দিয়েছি, অর্থাৎ আমরা কথা রেখেছি। 28 বছর আগে যে কথা দিয়েছি সেই কথা রেখেছিলাম, আজকের কথা আমরা রেখেছি। প্রিয় বন্ধুরা, নির্বাচন সম্বন্ধে একটি কথা বলেই বক্তব্য শেষ করব। আমরা তো নির্বাচনে আছি, নির্বাচনের জন্যই তো 17 বছর যুদ্ধ করেছি, নির্বাচনের জন্যই তো আমার নেতাকর্মী রক্ত দিয়েছে, নির্বাচনের জন্যই তো আশরাফুদ্দিন নিজান একটানা 4.5 মাস জেলে ছিলাম, 19 দিন রিমান্ডে ছিলাম। এই নির্বাচনের জন্যই, মানুষের মুক্তি দেওয়ার জন্যই, গণতন্ত্রে দেওয়ার জন্য। যারা এখন ভাবেন আমার মানুষকে মরহুম করে আপনারা জোটের ক্যান্ডিডেট হবেন, এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। ওরা মাঠ থেকে যায় না। আমরা জীবন দিয়ে রাজনীতি করেছি রামগতির মানুষের জন্য। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আমরা ছেড়ে যাই নাই আপনাদেরকে, ছেড়ে যাব না, কোনোদিনও যাব না। যতক্ষণ নিঃশ্বাস থাকবে, যতক্ষণ বেঁচে থাকবো, এই বুকে যতক্ষণ জীবন থাকবে, রামগতির কমলনগরের মানুষের জন্য উৎসর্গ করব নিজেকে, নিজের পরিবারকে, নিজের সম্পদকে, সবকিছুকে। শুধু একটি কথা বলে যাই, মাঠে আছি, মাঠে থাকবো। তারেক জিয়ার নির্দেশেই মাঠে আছি, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশেই মাঠে আছি। মার্কা কোনো বড় কথা নয়, মানুষের ভালোবাসা যে পায়, মানুষ যার সাথে থাকে, মানুষ যার সঙ্গ দেয়, শ্রমিক যার সাথে আছে, রিক্সাওয়ালা যার সাথে আছে, মা যার সাথে আছে, বোন যার সাথে আছে, সর্বোপরি আমার মহান রব, যেই রবের নাম নিয়ে 28 বছর আগে নেমেছিলাম, বলেছিলাম ক্ষমতার ফয়সালা হয় আসমানে। আজও বলে দিচ্ছি, মনে করাই দিচ্ছি, সেই ফয়সালা আসমানে হয়ে গেছে। ভয়ের কিছু নাই, আমরা লড়বো, আমরা জিতবো ইনশাল্লাহ, আমরা লড়বো, আমরা জিতবো ইনশাল্লাহ। সকল।
ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমার প্রিয় চরবাদামবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ। আর স্লোগান না, আর কোন স্লোগান দেবেন না, নামাজ।
মিটিং সমাপ্ত হয়ে গেলে যে যেখান থেকে আসছেন চলে যান।